নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে ষোলো তারিখ থেকে বাইশ তারিখ, অর্থাৎ sixteen June to twenty second June two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। একদম পনেরো তারিখে কিন্তু সূর্যদেব ট্রানজিট করেছে। পনেরো তারিখে সূর্যদেব ট্রানজিট করেছে। কোথায় ট্রানজিট করেছে? বিষয় যে মিথুন রাশিতে। সেই নিয়ে আমি অলরেডি কিছু কিছু আপনাদের ডিসকাশন করেছি, দীর্ঘই যোগ বলুন বা আদার্স গ্রহ রাশির সিচুয়েশন নিয়ে। এটা স্টেপ আপনাদের কাছে আলোচনা করছি সারাটা সপ্তাহ কেমন যাবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার মানে সূর্য শনি, কারণ আপনার রাশির অধিপতি শনি আর আপনার সেকেন্ড হাউসে বসে আছে শনি, সুতরাং সূর্য শনির প্রভাব আপনার রাশিতে কিন্তু প্রভাব বিস্তার করবে। আপনার কিন্তু আপ ডাউন এই সপ্তাহটা আপনার ভীষণ চলবে। আপনার কিন্তু এই সপ্তাহে আপনার মানে কি বলবো, অনেক কিছু কারণে আপনার খরচটা বাড়বে। আপনার কিন্তু খরচটা বেড়ে যাবে। আপনার দাঁতের প্রবলেম, হাড়ের প্রবলেম, পেটের প্রবলেম, চোখের প্রবলেম, দাঁতের প্রবলেম, হাড়ের প্রবলেম, পেটের প্রবলেম, চোখের প্রবলেম আপনাকে সাফার করতে হবে। আপনি এই সময় কিন্তু কি বলবো, জয়েন্ট পেনে আপনি ভুগতে পারেন। আপনার এই সময় ডক্টর হসপিটালে যেতে হতে পারে, টেস্টের জন্য খরচ হতে পারে। আপনার কিন্তু ব্যাংকে বা সরকারি অনেক বেশি ঘোরাঘুরি করতে হবে, আটকে থাকা কাজ আপনার হবে, আটকে থাকা অর্থ পাবেন, কর্মসূত্রে বাইরে যাবেন, ঘোরাঘুরি করতে হবে, আপনার ডিল ক্র্যাক হতে হবে। আপনি দীর্ঘদিন কোনো ইএমআই বা লোন নিয়ে আটকে নিয়ে দিতে পারছেন না, কোনো সেটেলমেন্টের মাধ্যমে সেটা কিন্তু মিটিয়ে যাবে এবং সেটেলমেন্ট হতে পারে। আপনার ফ্যামিলির প্রতি আপনার কোনো হেল্প বা ফ্যামিলির কাছ থেকে কোনো অ্যাডভাইস পাবেন আপনি। আপনার প্রেমের সম্বন্ধে তৃতীয় কোনো ব্যক্তি এসে যেতে পারে, আপনার সম্পর্ক ডিস্টার্ব হতে পারে। আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের প্রেমের রিলেশনে ডিস্টার্ব হতে পারে। মানসিক টেনশন বেড়ে যাবে আপনার। এই সময় কিন্তু আপনাকে বলবো একটাই কথা, পরের কথা আপনি লাফালাফি করবেন না। আপনার যদি কোনো ডিস্টার্ব, অবশ্যই আপনি নিজে ফেস টু আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে কথা বলে নেবেন। যারা আমাকে ইউটিউবে প্রোগ্রাম দেখে, যারা আমাকে প্রেডিকশন নিয়েছেন, তারা আপনার, আমি আমি মিডিয়ায় বলছি না, তারা আমাকে বলছে স্যার you are great. এটা আমার কথা নয়, প্রেডিকশনটা নিয়ে আমার মানে আমাকে দেখে আমার এই কথা শুনে না, আমার প্রেডিকশনটা শুনে তারা আমাকে বলছে। আর দীর্ঘদিন যখন আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে ছিলাম, যখন ফোন ইন প্রোগ্রাম করেছিলাম, তখন তো আমি একদম টু the point বিচার দিয়েছি। Phone in program to the, আমি খুব শীঘ্রই আবার করবো হয়তো, কিন্তু সেটা এখন কবে করবো সেটা বলতে পারছি না, করবো। কিন্তু কথা হচ্ছে প্রেডিকশনটা কিন্তু আপনার ডেট অফ বার্থ থাকতে এমন কোনো কথা না, হাতে রেখাটা কিন্তু ভাইটাল। প্রতিটা মুহূর্তে আপনার মনের যা পরিবর্তন আপনার হাতে সেটা প্রকাশ পাবে, আপনার মুখে প্রকাশ পাবে। আর সবচেয়ে ভাইটাল যেটা সেটা হচ্ছে বাস্তু। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি কোনোদিনও সাকসেস পাবেন না। দেখবেন আপনাদের সংসারে কোনো না কোনো সময় আগে খুব সুখ ছিল, কিন্তু কোনো কারণে কিছু একটা সার্টেন টাইমের পর সেই সুখটা চলে গেছে। কেউ কাউকে সহ্য করতে পারছে না, একসাথে খাওয়া দাওয়া করছে না, কেউ কাউকে কথা বলছেন না, কিন্তু সেইটা কিন্তু ছিল না আপনাদের। কেউ আপনাদের বাস্তবে কেউ ডিস্টার্ব করে বা ক্ষতি করে আপনার ঘরে কিছু ফেলে দিয়ে গেছে, এরকম কিন্তু হতেই পারে। কারণ তন্ত্র মধ্যে ভালো যেমনি তন্ত্র মধ্যে খারাপ কাজও কিন্তু অনেক হয়। সুতরাং সেটা কিন্তু আপনার কাউকে গিয়ে গিয়ে সেই রেক্টিফিকেশনের দরকার, বা কেউ কিছু ক্ষতি করে গেছে সেটা বোঝা দরকার, অবশ্যই সেটা বোঝা যায়।
বা আপনি তন্ত্রমতে মনে করেন আপনার কেউ আপনাকে কেন নেগেটিভ ইমপ্রেশন আপনার শরীরে প্রবেশ করিয়েছে, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে ক্ষতি হবে। এগুলো কিন্তু অবশ্যই রেক্টিফিকেশন করে নিজেকে ঠিক করে নেওয়ার প্রয়োজন আছে, তাহলে কিন্তু আপনি না হলে প্রতি মুহূর্তে আপনার বাধার সম্মুখীন আপনি হবেন। তার জন্য কি করতে হয়, কারোর সাথে যোগাযোগ করতে হবে, কোনো ভালো অ্যাস্ট্রোলজার ভালো তান্ত্রিকের কাছে, যে আপনার হাতটা দেখতে হয়, ফেসটা দেখতে হয়, এবং বাস্তুটা প্রপার প্রেডিকশনের প্রপার রেমেডি দিয়ে আপনার বাস্তুটা ঠিক করে দেবে, কোনো কিছু না ভেঙে, কোনো কিছু না ভেঙে, তাহলেই তার সাথে যোগাযোগ করুন। কারণ একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি সবসময় বলি, অ্যাস্ট্রোলজি করুন, যাই প্রফেশন, ডাক্তারি করুন বা লয়ার যাই প্রফেশন, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। সুতরাং সেটা আপনি সেটা আপনি বুঝে নেবেন কার কাছে যাবেন আর কার কাছে যাবেন না। দেশের বা বিদেশের যে কোনো লোক আপনি আমার সাথে যোগাযোগ করতেই পারেন, কিন্তু সেটা রেমুনারেশনের ফিসটা দিয়ে আমার, যে কোনো ধর্মের যে কোনো বয়সের। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. কেউ কেউ বলছে পার্থ আপনি নিজের ব্যবসা করতে বসেছেন। আরে ভাই, ব্যবসাই তো করছে, সবাই করছে। আপনি যদি আমাকে না চেনেন তাহলে আপনি আমার কাছে আসবেন কি করে? আপনি তো আমাকে প্রোগ্রামটা শুনছেন আমাকে দেখার জন্য। কোনোদিন আমার প্রোগ্রাম শুনতে যদি ভালো লাগে তাহলে তো আপনিও আসবেন আমার কাছে। এটা তো আলবাত ব্যবসা। সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা প্রোগ্রামটা করছি, আমরা যারা অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেক ব্যবসার জন্যই করছে, কেউ বিনা স্বার্থে বিনা সার্ভিস দিচ্ছে না। এটা হচ্ছে সার্ভিস, কিন্তু তার সাথে ব্যবসাটা আমাদের পেটটা তো আছে। সুতরাং এটা খারাপভাবে নেবেন না। ভালো থাকবেন, নমস্কার।